বলতো আমাদের ইন্ডিয়ান ফুটবলে যেটা মেন সমস্যা না, যে ক্লাব তো আসে, ক্লাব থাকে, ক্লাব রান করে, বাট অনেক সময় কী হয় যে কিছু কিছু ক্লাবের খুব খারাপ অবস্থা হয়ে যায় ফিনান্সিয়ালি। এমনি ক্লাবের পারফরমেন্স খারাপ থাকে, ইনভেস্টমেন্ট খুব বেশি থাকে না বা ট্রফি আসে না, সব ঠিক আছে, বাট যখন একটা টিমের ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ হয়ে যায় এবং সেই ক্লাবটা কোথাও শাটডাউনের পথে এগিয়ে যায় বা অন্য কোনোভাবে তাদের একটা ড্রাস্টিক চেঞ্জ এসে যায়, এবং এমন ক্লাব যদি হয় যে যারা সদ্য 2 সিজন আগেই আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, তখন কোথাও একটা কিন্তু যে কোনো ফ্যানের খারাপ লাগতে বাধ্য। যেহেতু আমাদের এখানে ইন্ডিয়ান ফুটবলে সেইভাবে প্রফেশনাল ক্লাবের সংখ্যা বেশি না, বাট স্টিল তারপরেও যারা স্ট্রাগল করছে, যারা এক্সিস্ট করার চেষ্টা করছে, সেখানে প্রবলেমটা আসে। এরকমই একটা সিচুয়েশন আপাতত আইএসএল ক্লাব Hyderabad এফসির ক্ষেত্রে হয়েছে। 2021-22-এর আইএসএল কাপ চ্যাম্পিয়ন, 3টে season under Manuel Marcos Roca Hyderabad কী লেভেলে পৌঁছেছিল কাউকে আলাদা করে বলতে হবে না। সেই Hyderabad এর আপাতত একটা বিরাট বড় ফিনান্সিয়াল ড্রাউট এসেছে, একটা বিরাট বড় ফিনান্সিয়াল ক্রাইসিস এসেছে, যেখান থেকে তাদের এখনও অবধি বার্থলোমিও ওগবেচের করা কেসের ভিত্তিতে ট্রান্সফার ব্যান জারি হয়ে রয়েছে। সেই ট্রান্সফার ব্যান লিফট না হওয়া অবধি তারা অন্য কোনো প্লেয়ার, নতুন প্লেয়ার তারা সই করাতে পারবে না, সেটা তো অনেক দূরের ব্যাপার। এই মুহূর্তে দাঁড়িয়ে যে টিমটা রয়েছে সেই টিমটাও এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আর শক্তপোক্ত থাকবে কি না, ম্যাক্সিমাম প্লেয়াররা তারা থাকার কথা ভাববে কি না, 3জন বিদেশি অলরেডি টিম থেকে বেরিয়ে গেছে, তো কী সিচুয়েশনে তারা সেকেন্ড লেগ স্টার্ট করবে, এটাই হবে সবচেয়ে বড় টকিং পয়েন্ট আমাদের ইন্ডিয়ান ফুটবলে। এবার আজকের এই ভিডিওটা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে যে Hyderabad এফসি যদি তাদের ম্যাক্সিমাম প্লেয়ারকে ছেড়ে দেওয়ার কথা ভাবে, যদি অফলোড করার কথা ভাবে, এবং যে সমস্ত প্লেয়ারের মার্কেটে হাই ডিমান্ড রয়েছে, ক্লাবগুলো অধীর আগ্রহে রয়েছে যে Hyderabad তারা সিগন্যালটা দেবে এবং সেই প্লেয়ারকে তারা সই করাবে, তাহলে ঠিক সিচুয়েশন কোথায় দাঁড়াবে এবং কোন কোন ক্লাবে কোন কোন প্লেয়ারের যাওয়ার সম্ভাবনা আপাতত সবচেয়ে বেশি রয়েছে, সেটা নিয়েই এই ভিডিওটা শুরু করব। কিন্তু আমাদের সবার আগে জানতে হবে যে Hyderabad এফসি ভাঙছে কেন। এর আগে নেস্টর গর্ডিলো, তার যে ডিউ অ্যামাউন্ট ছিল তার জন্য একটা ট্রান্সফার ব্যান লাগে, সেটা তো কোনো রকমে লিফট হয়, বাট তারপর জানা যায় যে Hyderabad এফসির ক্লাবের হিস্ট্রির বোধহয় সবথেকে বেস্ট প্লেয়ার বার্থালোমিও ওগবেচে, তারও স্যালারি ডিউ রয়েছে এবং সেও সরাসরি চলে যায় ফিফাতে। তারপর আবারও একটা ফিফা ট্রান্সফার ব্যান লাগে এবং এই অ্যামাউন্টটা কিন্তু আগের অ্যামাউন্টের থেকে অনেক গুণ হয়। তো এই সিচুয়েশনে তারা দাঁড়িয়ে রয়েছে এবং ফিনান্সিয়াল একটা হিউজ ক্রাইসিস রয়েছে যেটা বলার মতো না। এবং তারপর যেটা হয়েছে, এই সিজনে 6 জন বিদেশির মধ্যে 3 জন বিদেশি আপাতত ক্লাব ছেড়েই বেরিয়ে গেছে। ফিলিপে অ্যামোরিম প্রথম বেরিয়ে যায়, তারপর ওসওয়াল্ডো অ্যাটলিস ডিফেন্ডার বেরিয়ে যায়, রিসেন্ট যে বেরিয়ে গেছে সেটা হচ্ছে জোনাথন মোয়া এবং তার পুরনো ক্লাব সেখানে সে ফিরে গেছে। যে 3 জন প্লেয়ার রয়েছে তাদের মধ্যে থেকে দুজনের কিন্তু হাই চান্স রয়েছে জানুয়ারি মাসে আর কন্টিনিউ না করা, জো নোলেস এবং পেত্রি পেনানন। এবং যদি তারা ক্লাব ছাড়ে তাহলে অবশ্যই আইএসএল থেকে এই দুটো প্লেয়ারের জন্য অফার আসতে পারে, কারণ একদিকে জো নোলস, এই প্লেয়ারটা মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং ওড়িশা এফসি তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। যদি সাই গডারের সার্ভিস বেশি দিন তারা না পায়, তার ইঞ্জুরি যদি তাকে আরও ভোগায় এবং তার যে ডেলিভারি সেটাও যদি খুব একটা ইমপ্রেস সের্জিও লোবেরাকে আর না করতে পারে, তাহলে জো নোলস কিন্তু ক্লাব পেয়ে যাবে। পেত্রি পেনান্নান একইভাবে central midfielder, defensive midfielder, club পেতে অসুবিধা হবে না। এরকম একটা প্লেয়ার যদি মোহনবাগানেও আসে, তার যে কোয়ালিটি ফিনল্যান্ডের প্লেয়ার, সেটাও কিন্তু মোহনবাগান কাজে লাগাতে চাইবে। বাট আমাদের টার্গেটটা না কোথাও বিদেশি প্লেয়ার না, আমাদের যেটা মেন ব্যাপার যে ডোমেস্টিক প্লেয়ার, যারা লং টার্মে একটা ক্লাবকে সার্ভ করতে পারে, তারাও কিন্তু অনেকে বেরিয়ে যাওয়ার রাস্তাতে রয়েছে। ক্লাব যদি নাও ছাড়ে তাহলে একটা বড় রকমের সমস্যা কিন্তু অন্দরে হতে পারে। গোটা জানুয়ারি মাসে আমার মনে হয় সবথেকে বেশি যদি কোনো দিকে আমাদের নজর থাকে সেটা থাকবে Hyderabad এফসির ওপর, যে কোন প্লেয়ার বেরিয়ে আসতে চাইছে, কোন প্লেয়ারের জন্য অন্য কোনো ক্লাব বড় অফার নিয়ে যাচ্ছে সেটা। দেখো, ফার্স্ট অফ অল যদি বলি ডিফেন্ডারদের কথা, তাহলে সেখানে সানা এবং নিমদর্জি এই দুজন প্লেয়ারেরই কিন্তু মারাত্মক ডিমান্ড রয়েছে। সানার ক্ষেত্রে অবশ্যই বেঙ্গালুরু এফসি এবং মোহনবাগানের ভালো ডিমান্ড রয়েছে। মোহনবাগান বেঙ্গালুরু যেখানেই সানা যাক সেখানেই আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে ফার্স্ট চয়েস ডিফেন্ডার হতে পারবে। যদি বলি যে নিমদর্জির কথা, তাহলে নিমদর্জির ক্ষেত্রেও কিন্তু বেঙ্গালুরুর একটা অফার ছিল, যদি সানাকে না পাওয়া যায় নিমদর্জিকে পাওয়া যাক। এফসি গোয়ার একটা ব্যাপার রয়েছে যে ম্যানুয়েল মার্কোস রোকা তিনি অলরেডি ব্যাপারটাকে ট্র্যাক করছেন, তারা একজন কিন্তু Indian quality centre back backup হিসেবে লাগবে। এবং অবশ্যই যদি সন্দেশ ঝিঙ্গান একটা সিজনের পর কন্ট্রাক্ট রিনিউ করতে না চায়, যেটা সন্দেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে, অন্তত সন্দেশ এখানে বলেছে যে অ্যাটলিস্ট 35-6 ইয়ার্স অবধি সে ট্রাই করবে বিদেশে ফুটবলটা খেলতে যাওয়ার, এবং সেই কারণে সে বড় কন্ট্রাক্ট কিন্তু কোনো ক্লাবের সাথে সই করছে না। প্রত্যেকটা ক্লাবের সাথে তার এক বছরের করে কন্ট্রাক্ট সিগনেচার হচ্ছে। এবং সেই বিষয়টাকে মাথায় রাখলে এফসি গোয়া কোথাও ওই জায়গাটাতে একজন প্লেয়ারকে লং টার্মে ভাবলে নিমদর্জির কথা ভাবতে পারে। এবং তারপর অবশ্যই রাইট ব্যাক হিসেবে রয়েছে নিখিল পূজারি। নিখিল পূজারির জন্য east Bengal অলরেডি রেডি হয়ে বসে রয়েছে যে একবার নিখিল পূজারির ব্যাপারটা গ্রিন সিগন্যাল দেবে, east Bengal ঢুকবে, টাক করে আবার তুলে নিয়ে চলে আসবে। লেফট ব্যাকে বিঘ্নেশ দক্ষিণামূর্তি রয়েছে, যে টিমে যাবে সেই টিমে লং টার্মে থাকবে। 25 বছর মাত্র বয়স, 2024-এ 26 বছর বয়স হবে। এবং বেশ কিছু ক্লাব রয়েছে তাদের কিন্তু পারফেক্ট লেফট ব্যাক লাগবে। অনেক ক্লাব রয়েছে তারা অলরেডি এমন কিছু লেফট ব্যাকে খেলাচ্ছে যারা প্রায় কেরিয়ারের অনেকটা সময় এসে গেছে, এবার হয়তো 1-2 বছরের মধ্যে তাদের কেরিয়ারের গ্রাফটা ডাউন হবে এবং তখন এই ইয়াং প্লেয়াররা ওই পজিশনটা নেবে এবং ভিগনেশের মধ্যে সেই কোয়ালিটি রয়েছে। এবং যদি ওড়িশাতে আবারও সের্জিও লোবেরার আন্ডারে ফিরে যেতে পারে তাহলে কিন্তু একটা বড় তার কেরিয়ারের জাম্প হতে পারে। যদি মিডফিল্ডে বলি তাহলে হিতেশ শর্মা রয়েছে। হিতেশ শর্মার কিন্তু 31/5/2024-এ কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। জাস্ট লাস্ট মুমেন্টে যদি তাকে ক্লাব নাও ছাড়ে তাহলে নতুন কোনো ক্লাবের সাথে কিন্তু প্রি কন্ট্রাক্টেও সে সাইন করে নেবে যে ঠিক আছে তুমি ছাড়ছো না, আমি ভাই সামারে বেরিয়ে যাবো, অসুবিধা হবে না। সেই ক্ষেত্রে হিতেশের জন্য কিন্তু east Bengal ওয়েট করে বসে রয়েছে এবং আগামী দিনে হিতেশকে নিয়েও কিন্তু east Bengal একটা বড় প্ল্যান করতে পারে। ইয়াং প্লেয়ার রয়েছে, লং টার্মে সার্ভিস দিতে পারবে। সাহিল টাবোরা রয়েছে, এই প্লেয়ারটাকে নিয়েও কিন্তু বেশ কিছু ক্লাবের মধ্যে একটা টানাটানি চলতে পারে। তার পাশাপাশি আব্দুল রাবি রয়েছে, তাকে আমরা এশিয়ান গেমসে দেখেছিলাম কত ভালো উইং দিয়ে দুটো উইংয়েই খেলতে পারে, কোয়ালিটি প্লেয়ার। মোহাম্মদ ইয়াসিরের মতো ভার্সেটাইল একটা প্লেয়ার রয়েছে যে মিডল অফ the pitch খেলতে পারে, উইংয়ে খেলতে পারে। মোহনবাগান যে লং টাইম ধরে মোহাম্মদ ইয়াসিরের কোথাও তাকে প্রেজ করেছে, তাকে টার্গেটে রেখেছে, তার সাথে কথা বলেছে, এটা আমাদের অজানা বিষয় না। এবং গোলকিপার হিসেবে গুরমিত সিং, তাকে আবারও শোনা যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু ফিরিয়ে নিতে পারে। সেই ক্ষেত্রে মির্শাদ মিচুর যা অবস্থা, যেভাবে তার ফর্ম ডাউন হয়েছে, যেভাবে তার পুয়ার গোলকিপিং দেখা যাচ্ছে, সেই জায়গাতে আবারও যদি গুরমিত ফিরে যায় তাহলে কিন্তু নর্থ ইস্টের গোলকিপিং সেই জায়গাতে সেট হতে পারে। তো এরকম এতগুলো প্লেয়ার রয়েছে লাইন দিয়ে পরপর, যে প্লেয়ারগুলো যদি একবার Hyderabad ছাড়বো বলে তাহলে Hyderabad এরও লাভ। আমার মনে হয় এখানে Hyderabad এর কিন্তু লাভের দিকটা অনেক বেশি রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে তাহলে Hyderabad এখানে কী করবে? দেখো, Hyderabad এর কাছে অপশন রয়েছে তাদের ধরে রাখার, স্যালারি দেবে, কী করবে পরে আবার কেস খাবে, তাদের ব্যাপার। বাট যদি Hyderabad ছেড়ে দেয় তাহলে কিন্তু একটা মোটা টাকা তারা বাজার থেকে তুলতে পারবে। এর আগে আমরা দেখেছি Hyderabad কিন্তু অলমোস্ট একটা ফিডার ক্লাবের রোল প্লে করেছে। লিস্টন কোলাসো, আশিস রায়, আকাশ মিশ্রা, পরপর কিছু প্লেয়ার বেরিয়েছে যাদের ফলে একটা মোটা অঙ্ক কিন্তু Hyderabad এর ঘরে ঢুকেছে এবং সেই অঙ্কটা কোথাও ছাপিয়ে যেতে পারে এই উইন্টার ট্রান্সফার উইন্ডো এবং আপকামিং সামার ট্রান্সফার উইন্ডোতে, যদি এই প্লেয়াররা কোথাও তারা ক্লাব সুইচ করে। এবং এখানে Hyderabad এ যেটা মেন টার্গেট থাকবে যে এদের ছেড়ে দিয়ে যে প্রবলেমটা রয়েছে ফিনান্সিয়ালি, যা ধার বাকি রয়েছে, যে ট্রান্সফার টাকা রয়েছে, সব কিছু মিটিয়ে তারপর I league থেকে দরকার হলে প্লেয়ার নিয়ে এসে বা একাডেমি থেকে প্লেয়ার নিয়ে এসে টিমকে আবারও রিসাফল করে আবারও নতুন করে তৈরি করা এবং যে নতুন গোষ্ঠী তারা অলরেডি আসবে বলে ওয়েট করে রয়েছে তাদের হাতে এবার ক্লাবটাকে তুলে দেওয়া, যাতে এই যে ডামাডোল সিচুয়েশন সেখান থেকে Hyderabad বেরিয়ে আসতে পারে। তো দেখা যাক ফাইনালি কী হয়, কতগুলো প্লেয়ার আমরা east bengal, mohun bagan এই দুটো ক্লাবে দেখতে পাই, বা বাকি যারা কোয়ালিটি ডোমেস্টিক প্লেয়ার রয়েছে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্রাস্ট্রেটেড যে 11টা ম্যাচ উইনলেস, তাদের কাছে কোনো জয়ের রাস্তা নেই, ঠিকঠাক করে খেলা নেই, কোনো প্ল্যানিং নেই, সেইভাবে মাঠে যে রিফ্লেকশনটা দেখানো, মাঠে যে তাগিদটা দেখানো, ম্যাক্সিমাম প্লেয়ারদের সেই মোরালটা ডাউন, তারা কোথাও বেরিয়ে এসে ভালো খেলতে পারবে, এটা আমরা বেসিক্যালি চাই। তো দেখা যাক কতজন বেরিয়ে আসে এবং অবশ্যই তোমরা mohun bagan এবং east bengal ফ্যানরা কোন কোন প্লেয়ারকে Hyderabad থেকে তোমার ক্লাবে দেখতে চাও এবং কেন, কার পজিশনে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and good night.